আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপডেট দিব আমাদের যে কচু বাগান আছে সেই কচু বাগানের কি অবস্থা। তো ভালো মন্দ মিলিয়ে সব মিলিয়ে হচ্ছে আমাদের কচু বাগান, এই যে এটা। তো কচু বাগান থেকে নিয়মিত আমরা ফল পেয়ে আসতেছি। তো কচু বাগানে খুব একটা যত্নের প্রয়োজন হয় না, কিন্তু কচু বাগানের যেটা করতে হয়, নিয়মিত ফসল তুলতে হয় এবং কচুর চারা তুলে ফেলতে হয়। এই যে এগুলো কিন্তু এক একটা গাছ, হ্যাঁ, অর্থাৎ এগুলো একসময় লতির হয়ে লতিটা কচু গাছ হয়ে যায়। সো যদি আপনার ভালো যদি বিক্রির ব্যবস্থাপনা থাকে বা এগুলো যদি বাজারজাত করতে পারেন, কচুর চাইতে এটা ভালো পয়সা। যে বিশাল বিশাল কচু গাছ এবং লতিও ভালো হয়। এই যে এটা যেরকম একটা লতি দেখা যাচ্ছে। তো এই হচ্ছে গিয়ে কচু বাগান। তো এটা একটা বেশ নিরাপদ অর্থকারী ফসল। নিরাপদ অর্থকারী ইন এ সেন্স এটা মায়ের নাই। যদি আপনার একটু নিচু জমি থাকে, পানির ব্যবস্থা থাকে, খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। এই যে লতি হচ্ছে, আর এই যেরকম করে ফেলে দিতে হয় এরকম করে। এ দেখেন, এটাও যদি কেটে ফেলি এদিক দিয়ে একটা লতি বের হবে। হুম, এই যে এটা যদি কেটে ফেলি, এই যে চিকন একটা লতি বের হয়েছে। তো এই হচ্ছে কি আমাদের লতি কচু, এবং এটার সফলতা দেখে আমরা আবার কিছুটা জায়গা বাড়িয়েছি যেদিকে, এখান থেকে আরও বিশ পঁচিশ শতক। এই যে লতি হচ্ছে, এগুলো একটু খুলে দিতে হয়। এই যে খুলে দিলে লতি বের হয়। এই তো সব মিলে বলবো, যদি কেউ রাখাল না নেয় আর নিজে যদি জমিতে কাজ করে, লতি কচু অবশ্যই একটা এই নিঃসন্দেহে একটা ভালো অর্থকারী ফসল। তবে কিছু রোগবালাই ব্যবস্থাপনা আছে। প্রতি সোমবার দিন অবশ্যই জীবাণুনাশক, জীবাণুনাশক তো না, কীটনাশক স্প্রে করতে হয়। আমরা এখানে ফাঁকা করে বুনছিলাম, প্ল্যান ছিল আমরা ধান বুনবো, হ্যাঁ, এটা ফাঁকে ফাঁকে, কিন্তু আমাদের ধানের বীজ শেষে যাওয়াতে আমরা আর বুনতে পারিনি, বাট আমাদের পরিকল্পনায় আছে। এই যে কচুর লতি দেখা যাচ্ছে, এগুলো আমরা হারভেস্টিং করেছি। ওই যে ওই যেদিকে কিছু আগাছা হয়েছে, এটা পরিষ্কার করতে হবে। অর্থাৎ কেউ যদি ব্যক্তি মালিকানার হয় তাহলে কচু গাছ অবশ্যই লাভজনক। এই যে পরিচর্যা ওদিকে নাই, এই যেদিকে এরকম করে তুলে ফেলতে হয়। এক দুই তিন টেকনিক হচ্ছে গিয়ে পাঁচটার বেশি ডগা থাকার দরকার নেই। আর এই যেখানে আমরা রেগুলার কীটনাশক স্প্রে করি, তা না হলে এই পাতাগুলো খেয়ে ফেলে, পাতা খেয়ে ফেললে এটা গ্রোথটা হয় না। তো এই হচ্ছে কি আমাদের কচু বাগানের আপডেট। কিছু চারা এখানে রাখছিলাম, এই যে গাছ হয়ে গেছে আমাদের। এখানে তো ধান গাছ বোধহয় এই পর্যন্ত ধান বুনছিলাম। এই দেখেন আমাদের এই এলাকাতে কিছু ধান আমরা ইয়ে করবো, রোপণ করব। যে সাথী ফসল হিসেবে কচু গাছের মধ্যে কিছু ধান বুনে দিয়েছিলাম, যে দুই সারি করে ধান। এইদিকে এদিকে অবশ্য কিছু ধান মার গেছে, আবার এদিকে হয়েছে। এটা সবই পরীক্ষামূলক, দেখা যাক। উদ্দেশ্য হচ্ছে কি এই কচু গাছটা, এই কচু গাছ নব্বই দিন পর ফসল তুলে সেই নব্বই বা একশো দিনের মধ্যে আমার এই ধানটা হয়ে যাবে, এই চিন্তা করেই এখানে এই ফসলটা, এই ধানটা রোপণ করেছে। আমরা সামনে এদিকে ধান বুনবো। অলরেডি যেদিকে আমরা ধান বুনেছি কিছু বিছরা ফেলছি। তো এই আর কি। অ্যাকচুয়ালি কৃষিকাজ কেউ যদি একটু, কারো যদি ন্যূনতম পুঁজি থাকে, পুঁজিটা যদি নষ্ট না করে আর কৃষিকাজ করে, আর একটু মনোযোগ দিয়ে বুঝে করে তাহলে কৃষিকাজে লাভজনক। তো এই হচ্ছে গিয়ে কচু বাগানে আপডেট। অনেক দিন পর, প্রায় তিন চার মাস পর ভিডিও দিলাম। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।